আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আর বুঝতেই পারতেছেন ভিডিওটা কোথায় থেকে শুরু করছি। আজকে রাত্রিবেলা থেকে ভিডিও শুরু করছি। ড্রাগন ফলের গাছে প্রায় 4টা ফুল ফুটছে। তো আগে তো ক্যামেরা নিয়ে আসিনি, ছাদে এসে দেখি এত ফুল ফুটছে আর বৃষ্টি হচ্ছে কিন্তু হালকা হালকা। পরে আবার আপনাদের ভাইয়া নিচে গিয়ে আমাকে ক্যামেরা নিয়ে এসে দিছে, পরে একটু ভিডিও করে নিলাম। খুব ভালো লাগতেছিল ফুলগুলা দেখতে। আর এই যে তরমুজটা অনেকটা বড় হয়ে গেছে, মাত্র 2 দিন ছাদে আসিনি যেহেতু বৃষ্টি সেই জন্য। এর মধ্যে দেখতেছি বেশ ভালো বড় হয়েছে, জানি না ওটা রিজিকে আছে কিনা। আচ্ছা, এটা পরের দিন সকালবেলা, আবার ওই দিন তো রাতে ভিডিও করছিলাম, তো সকালবেলা নাস্তা খাবো সেই মতোই কাজ করতেছি। সকালে দেখেন মনে হচ্ছে আজকে রোদই গরমে একেবারে একাকার হয়ে যাবে। তো এই যে নাস্তা রেডি করার কিছুক্ষণ পরেই দেখতেছি বৃষ্টি, আবার কিছুক্ষণ পর দেখতেছি আবারও রোদ, মানে এরকম একটা দিন, বোঝাই যাচ্ছে না বর্ষা না গরম। এই তো ফ্রোজেন পরোটা নিচ্ছি। ইদানিং সকালবেলা ফ্রোজেন পরোটাই খাওয়া হচ্ছে, যেহেতু একটু আমি ঘুমাচ্ছি সকালবেলা দেরি করে উঠতেছি, কারণ আমার একটু ঘুমের প্রয়োজন, ডাক্তার বলছে ঠিকঠাক ঘুমাতে। তো নাস্তা এখন আর সকালে রুটি পরোটা কিছুই বাসায় বানানো হবে না, ওই কেনা ফ্রোজেন পরোটা, বাইরের খাবার এগুলোই খাওয়া হবে। যাই হোক, এখানে আমি চায়ের পানিটাও রেডি করে নিলাম, আর এদিক থেকে আমার পরোটাও হচ্ছে। আর দেখেন আমি কিন্তু সকালবেলা দেরিতে উঠছি, প্রায় 9টা মতো বাজে, কিন্তু এখনও কেউ ওঠেনি, দেরি আছে সবার উঠতে। তো যেহেতু সুমাইয়ের স্কুল 12টায়, সকালে তেমন কোনো প্যারা নাই, তো ও সকালে ঘুমাচ্ছে। আসলে আমাদের রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে প্রায় 12:30 থেকে 1টা বাজে। তো বেডে যাওয়ার পর আরও কতক্ষণ পর আবার ঘুমাই, যার কারণে সকালে ঘুমের দরকার। আর ফজরের নামাজ পড়ে তসবিহ পড়ে আবারও একটু ঘুমাচ্ছি, কারণ দুপুরে ঘুম হয় না। দুপুরে তো সুমাইয়ের স্কুল, কোচিং, প্রাইভেট, তারপর আরবি সব কিছু মিলে রাত 9টা পর্যন্ত চলতেই থাকে, যার কারণে। তো যাই হোক, এখানে আমি আমার নাস্তা নিলাম। তো নেওয়ার পরেই দেখতেছি যে আমার বড় উঠে গেল। তো বলতেছি তোমার নাস্তা দিব নাকি, বলতেছে তোমারটা শেষ করে আমাকে দাও।
এখন শান্তিতে নাস্তা করি আর আপনাদের সঙ্গে একটু কথা বলি। অন্যের সমালোচনা করব না বিধায় ইউটিউবে সময় দেই আমি। জানেন আপনারা যারা ইউটিউবিং করেন যে ইউটিউব থেকে আমরা কিচ্ছু পাই না, জাস্ট এখানে আমি টাইম পাসই করি। আর যাই বা পাওয়া যায় অল্প কিছু, তো ওইটা ওই হাত খরচ পর্যন্তই কিন্তু শেষ হয়ে যায় আমাদের মেয়েদের। আমাদের মেয়েদের যে শৌখিনতার জিনিস কিনতে হয় ওতেই শেষ। তো ওই যে দুই ভাবি একসঙ্গে মিলে, দুই প্রতিবেশী একসঙ্গে মিলে, আবার স্কুলের মাঠে সব গার্জেনরা একসঙ্গে মিলে যে মানে অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে না, আর প্রায় 1-1.5 ঘন্টা কাটিয়ে দেয় অন্যের সমালোচনা করতে করতে। ওইখান থেকে বাঁচার জন্যই আমি এইখানে এসেছি, যেন কারো গীবত না করে আমার আমলগুলো অন্যকে না দিতে হয়। তো এখানে এসেও একটু আমি আর কি কনফিউশনে আছি যে মানুষ এখানে এসে কী করতেছে, এখানে এসেও সেই একই সমালোচনা করতেছে। কি যোগ্যতা আছে ভাই আমার অন্যের বিষয়ে কথা বলার? কোনো যোগ্যতা নাই। যার যার কাজ সে সে করবে, আমার যা যোগ্যতা আছে আমি সেই যোগ্যতা দিয়ে যা পারি তাই করি। আচ্ছা যাই হোক, একটা কথা বলি। আমি হচ্ছে নাস্তা শেষ করে হচ্ছে আমার বড় নাস্তা শেষ করে নিছি, ওকে নাস্তা রেডি করে দিয়েছিলাম। এরপরে আমি আজকে ভাবলাম আগে এই ক্যাবিনেটটা পরিষ্কার করে ফেলি ভালো মতো করে, কারণ আমি প্রতিদিনই একটা না একটা ফার্নিচার একদম ডিপভাবে পরিষ্কার করে নিই, কারণ একা হাতের কাজ তো একা হাতে কিন্তু এত কাজ করা যায় না। আর আজকে আমার হচ্ছে একটু বাইরে যাওয়ারও আছে, তো ঝটপট করে এটা পরিষ্কার করি, যেহেতু মাথায় ঢুকছে চা খেতে খেতে এই জায়গাটা আমাকে পরিষ্কার করতে হবে। তো এটা না পরিষ্কার করলে আর কোনো কাজে আমি ফোকাস করতে পারবো না। তো এটা সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। আর আপনাদের সঙ্গে একটু মনের কথা শেয়ার করতেছি। কালকে রাত্রে না আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম, মানে কিভাবে সম্ভব যে একজন আরেকজনের বিষয়ে এত ডিপভাবে মানে অভিযোগ নিয়ে আসতে পারে, যে তার কেউ না, না আত্মীয় স্বজন, না বোন, না ভাবি, না কেউ। যেখানে একজন বোন আরেকজন বোনের সমালোচনা করতে পারে না, একজন ভাই আরেকজনের ভাইয়ের সমালোচনা করতে পারে না। আমি যখন ভয়েস দিচ্ছি, এটা হচ্ছে মমিরা আপু যে ভিডিওটা দিয়েছে তার পরের দিন ভয়েস দিচ্ছি। তো আপু যেহেতু বলছে যে আর ভিডিও করতে পারবে না, তো শুনে একটু মন খারাপ হলেও ওনার জায়গা থেকে চিন্তা করলে উনি ঠিক ডিসিশনে নিচ্ছে, কারণ বাবা মার সেবা যত্ন আগে, এটা তো মানে কি বলবো শখের কাজ, তো শখের কাজের জন্য তো আর হচ্ছে পিতামাতারকে দায়িত্ব এড়ানো যায় না। তো তার আগে আমি তার 2 দিন আগে কি একদিন আগে হচ্ছে একটা আপুর ভিডিও দেখছি, উনি পরপর 3টা মেবি ভিডিও বানিয়েছে মমহিরা আপুকে নিয়ে, যেন উনি ভাইরাল হতে পারে। এটা আমি বুঝতে পারতেছি একজন ইউটিউবার হওয়ার দরুনে যে অন্যকে ছোট করে উনি ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। হয়তো ওই ভিডিওটাতে কিছু ভিউ কামিয়েছে, কিন্তু কি লাভ করতে পারবে আমি জানি না। কিন্তু যেটাই হোক, কিভাবে একজন আরেকজনকে ছোট করে বড় করতে পারে।
এক বছর আগে আর এক আপুর ভিডিও দেখছিলাম, উনি বেশ বড় ইউটিউবার, অনেক বড়, আবার অনেক বড় মাপেরও মানুষ, আমাদের থেকে উচ্চ লেভেলের। উনিও বলছিল যে ডাল আর আলু ভাজি দেখিয়ে মানুষের মন জয় করে নিছে মমেরা আপু। আসলে মমেরা আপু ডাল আলু ভাজি করে যে মানুষের মন জয় করে নিছে না, এটাও কিন্তু একটা যোগ্যতার প্রয়োজন। আপনার কিন্তু চিন্তা করা উচিত যে এই যোগ্যতা আমার নাই, ডাল আর আলু ভাজি রান্না দেখিয়ে এত এত মানুষের মন জয় করা যায়। আচ্ছা, আমি কাউকে ছোট করব না, জাস্ট এতটুকু বলতে পারি, মানে নিজেই নিজেকে দিয়ে বলতেছি যে অন্যের সমালোচনা করে অন্যের তো ক্ষতি করা যায় না, বরং নিজের ক্ষতি করা যায়। এগুলো করা তো আমাদের মানে মুসলমানদের জন্য একদমই ঠিক না, আর একজন মানুষ হিসাবে, একজন সমাজের মানুষ হিসাবে এটা করা তো আরোই ঠিক না। সেটা অবশ্য উনি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে অন্যের সমালোচনা করে উনি কারো কোনো মন জয় করতে পারে নাই, যার কারণে এত খারাপ কমেন্ট। আমার ভিডিও খুবই সাধারণ এবং খুব কম দর্শক দেখে। মাশাআল্লাহ 1-1.5 হাজার যেই ভিউটাই আমি পাই, তারা কেউ নেগেটিভ কমেন্ট করে না, সবাই পজিটিভ কমেন্ট করে। এটা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। এটা পাওয়াই আমার কাছে অনেক বড় মনে হয়। তো আমি 50,000 ভিউ কামিয়ে এখানে আমি যে 300-400 কমেন্ট পাবো সবই যদি নেগেটিভ হয়, সেটাও কিন্তু আমার জন্য অযোগ্যতা। আচ্ছা, আমি কেবিনেট ভালো মতো পরিষ্কার করে নিয়ে ফ্লোরটা ঝাড়ু দিয়ে মুছে নিচ্ছি, কারণ কেবিনেট পরিষ্কার করার পর অনেক ধুলাবালি এখানে পড়ছে। আপনারা হয়তো একটা বিষয় খেয়াল করবেন, আমি অন্য দিনের থেকে আজকে একটু স্পিডে ভয়েস দিচ্ছি। ভিডিওটা খুবই ছোট, তো আমি ভাবতেছিলাম এই মানে ছোট ভিডিওতে আমার কথাগুলো আমি শেষ করতে পারবো কিনা। আচ্ছা, যেই আপু ভিডিও বানিয়েছে তাকেও আমি ছোট করতেছি না, আর মমহিরা আপু যে ভিডিও ছাড়ছে এতেও কিন্তু কোনো অভিযোগ নাই, কারণ ওনার যে সমস্যা পারিবারিক, যার কারণে উনি এখন ভিডিও দেওয়া বন্ধ করতেছে। কিন্তু আমরা যদি সবাই ওনাকে সাপোর্ট করি, ভালোবাসা দিই, আমার মনে হয় উনি আবারও ফিরে আসবে, আল্লাহ চাইলে অবশ্যই আসবে। তো যাই হোক, আমি না মানে ক্লিনিংয়ের সমস্ত কাজ শেষ করে একটু হাত মুখ ধুয়ে আসলাম। তো এই যে মিষ্টি নিয়ে আসছে, এখন বাজে 11টা। তো আমার বর কি করে এই সময় একটু হাঁটে, গায়ে একটু রোদও লাগায়, বাসায় তো রোদ আসে না, তো দোকানে গিয়ে আবার বের হয়। তো তার মাঝে বাসায় আসে একবার, এসে বলে যে আমি দেখতে আসছি তোমরা কি করতেছো, তোমাকে দেখতে আসছি। তো এই আসার সময় মিষ্টি নিয়ে আসছে। তো ভাবলাম যে একটু ক্ষুধাও লাগছে, আজকে আর ফল টল এখন না কেটে এটা খাই, কারণ কাজ আছে অনেক, আমার আজানের আগে সব কাজ শেষ করতে হবে, রান্না শেষ করতে হবে, আমাকে একটু বাইরেও যেতে হবে, একটু ডাক্তার দেখাতে যাব, সিরিয়াল নিছি, ঠিক টাইমে পৌঁছাতে হবে।
তো সেই কারণে ফল টল আর কাটার ভেজালে গেলাম না। তো মিষ্টি খেয়ে পানি খেয়ে নিলাম। আর সুমাইয়াকেও রেডি করে দিচ্ছি। এটা কাপড়গুলো বের করে ও হচ্ছে স্কুলে চলে যাবে, ওকে রেখেই যাব, একাই যাব। ওর বাবা তো বাসাতেই থাকবে, তো বলছে যে থাক, ও বাসায় থাক। তো অনেকগুলো কাপড় আমি অফ ক্যামেরাতে মেশিনে দিয়েছিলাম। আর এরপরে ঝটপট রান্না করে খেয়ে রেস্টে নিয়ে এই যে বেরিয়ে পড়ছি। তো বাসে যাচ্ছি, দিনাজপুরে যাচ্ছি আর কি, মানে আমাদের যে দিনাজপুর মেইন শহর, আমি ওখান থেকে প্রায় 1 ঘন্টার আর কি দূরত্বে থাকি। তো আমি বাইরের প্রকৃতি দেখতেছিলাম, মাশাআল্লাহ, বর্ষার কারণে মানে খাল বিল জমি সব পানিতে ভরে গেছে। আর আকাশটা খুব সুন্দর দেখতে বেশ লাগতেছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আমি না জানি না কি বলছি আজকের ভিডিওতে, জানি না বললে ভুল হবে, আমি জানি জেনে শুনে মানে বলছি। তো হয়তো কোনো ভুল ত্রুটি থাকতেও পারে, তখন আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এর বাইরে আজকে আমার আর কিছুই বলার নাই। আমি চেষ্টা করছি যে কাউকে কষ্ট না দিয়ে যতটুকু বলা যায়। আর আমি চাইলেই আপুকে কমেন্ট করতে পারতাম, বাট করি নাই। ওটা ওনার ব্যক্তিগত ব্যাপার, ওনার মনের বহিঃপ্রকাশ উনি করছে ওনার ভিডিওতে, আমি মনে করি। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।